যে সন্তান ভুল পথে চলে যাচ্ছে, এই ক্রিয়া করে যদি আপনি বাল্যগোপালকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সন্তান অবাধ্য থেকে আপনার কথা শুনবে। আমরা জানি শ্রীকৃষ্ণ জন্ম সৃষ্টি অসুরকে নাশ করার জন্য। এই তিথিতে আপনি একটা ভালো যদি ক্রিয়া করতে পারেন, সেই ক্রিয়া দ্বারায় আপনি শত্রু ধ্বংস করতে পারবেন, শত্রুকে নাশ করতে পারবেন এই সেই শ্রীকৃষ্ণের তিথিতে। নমস্কার, আমি আচার্য দেবজিৎ, astro debjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। আগামী মহা জন্মাষ্টমী, মহা শুভ তিথি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জন্মাষ্টমী মহাশুভ তিথি, বাঙালির সনাতন ধর্ম অনুযায়ী শ্রীকৃষ্ণের জন্ম মহাতিথি। এই তিথিতে আমরা সকলেই কিছু ক্রিয়াকর্ম করলে আমরা শ্রীকৃষ্ণের মহা আশীর্বাদ পাব। তিরিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে, ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, এই দিন মহা জন্মাষ্টমী। আমরা এই জন্মাষ্টমী পালনের কিছু যদি ক্রিয়াকর্ম করি, আমরা শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই পাবো। আমরা আগের দিন অর্থাৎ শুক্রবার আর শনিবার মিলিয়েই কিন্তু এই জন্মাষ্টমীর প্রথা আসছে, পালন হবে আমাদের শনিবার। আমরা কি করব, জন্মাষ্টমীর কিছুদিন আগে কোনো শুকনো তুলসী গাছ যদি পাই, আমরা শুকনো যদি কোনো তুলসী গাছ খুঁজে যদি আমরা পাই, সেটা আমাদের খুব ভালো একটা কাজ হবে। আগে থেকে সংগ্রহ করবেন একটি শুকনো তুলসী গাছ, আর সংগ্রহ করে রাখবেন একটু কালো তিল। শনিবার স্নানের আগে আটবার তুলসী গাছটিকে জলের মধ্যে আটবার এইভাবে ঘোরাবেন আর বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি আপনি আটবার জলে ঘোরাবেন তুলসী গাছের চারাটা, শুকনো চারা। এটা কিন্তু মাথায় রাখবেন, এই ভুলটা যেন কখনো করবেন না। জন্ম অষ্টমীর তিথিতেই আপনি যদি ওই তুলসী চারা নিয়ে এসে এইভাবে কাজটা করবেন, সেটা যেন না হয়। জন্মাষ্টমীর আগের দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিনের মাথায় এই গাছটি আপনি জোগাড় করবেন, শুকনো গাছ। আর কি জোগাড় করবেন? কালো তিল। তাহলে শনিবার কালো তিল জলে আপনি অর্পণ করবেন, আর আটবার ওই তুলসী গাছের শেকড়টি বা তুলসী গাছটি আপনি কিন্তু আটবার ঘোরাবেন। এটি করার পর আপনারা নিজেরা স্নান করবেন। এতে কি হবে, শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের দেহ পুরো মহাপবিত্র হয়ে যাবে। এক বছর জন্মাষ্টমীর আশীর্বাদ আপনারা পাবেন। এই ক্রিয়াটা করবেন স্নান আদি সেরে, তারপর আপনি শ্রীকৃষ্ণের পূজা পাঠ আপনি করবেন। যে যেভাবে করেন, শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য আপনারা এই ক্রিয়া করতে পারলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি অবশ্যই ফিরে আসবে। কি করবেন আপনি? দুধ, দই, ঘি, মধু আর একটু গঙ্গা জল, সাথে চিনি বা শর্করা, এই দিয়ে আপনি বাড়িতে যদি দক্ষিণা শঙ্খ থাকে, সেই দক্ষিণা শঙ্খের মধ্যে চরণামৃত দিয়ে বাল্য গোপালকে আপনি অভিষেক করবেন। আমি আপনাদেরকে দক্ষিণা শঙ্খ দেখাচ্ছি, দেখছেন আপনারা? তো এই সেই দক্ষিণা শঙ্খ, দক্ষিণা শঙ্খটা দিয়েই কিন্তু আপনারা শ্রীকৃষ্ণকে যদি অভিষেক করতে পারেন, আপনি কিন্তু শ্রীকৃষ্ণের আশীর্বাদ অবশ্যই ফিরে পাবেন। যে সন্তান আপনাদের বড্ড অবাধ্য, সন্তান আপনাদের কথা শুনছে না, আপনি একশো আটটা তুলসী পাতা সংগ্রহ করে সবেতে তুলসীর মধ্যে একটু চন্দন, সাদা চন্দন লেপন করে বাল্য গোপালকে অথবা শ্রীকৃষ্ণকে আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি বলে একটা একটা করে তুলসী পাতা চন্দন লেপন করে বাল্য গোপাল এবং শ্রীকৃষ্ণের চরণে যদি নিবেদন করে প্রার্থনা করতে পারেন, আপনার সন্তান শ্রীকৃষ্ণের আশীর্বাদে জন্মাষ্টমীর তিথিতে আপনার সন্তান যে অবাধ্য, সেই সন্তান আপনার পরিবারের, আপনার সন্তান আপনার কথা হান্ড্রেড পার্সেন্ট শুনবে, সে ভুল পথে যাবে না। যে সন্তান ভুল পথে চলে যাচ্ছে, এই ক্রিয়া করে যদি আপনি বাল্যগোপালকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার সন্তান অবাধ্য থেকে আপনার কথা শুনবে। এবং আমরা জানি শ্রীকৃষ্ণ জন্ম সৃষ্টি অসুরকে নাশ করার জন্য, তার মামাকে কংসকে নাশ করার জন্য, তাই গোকুলে তার সৃষ্টি, তার আবির্ভাব। তাহলে অষ্টম গর্ভের অষ্টম এই জন্মাষ্টমী, এই তিথিতে আপনি একটা ভালো যদি ক্রিয়া করতে পারেন, সেই ক্রিয়া দ্বারায় আপনি শত্রু ধ্বংস করতে পারবেন, শত্রুকে নাশ করতে পারবেন। এই সেই শ্রীকৃষ্ণের তিথিতে আপনি কি করবেন? আপনি একটি ময়ূরের পালক জোগাড় করবেন ঠিক জন্মাষ্টমীর তিথিতে, একই দামে কিনবেন। সেই জন্মাষ্টমীর তিথিতে আপনার এই ময়ূরের পালক আপনি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন, প্রার্থনা করবেন, পুজো করবেন। তারপর আপনার বাড়ির যে মুখ্য দুয়ার আছে, সেই মুখ্য দুয়ারের ওপরে আপনি এইভাবে লাগিয়ে রাখবেন আর বলবেন, হে শ্রীকৃষ্ণ, হে বাল্যগোপাল, আমার গুপ্ত শত্রুর দ্বারা আমি জর্জরিত, বাড়ির মধ্যে বারবার অশান্তি ঝামেলা চলে আসছে, তাই আপনি আমার এখান থেকে আপনি আমায় রক্ষা করুন। নমো মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি আমরা জানি, এই মন্ত্রটি আমরা সকলেই জানি। এই মন্ত্রটি পাঠ করে আপনি আপনার মুখ্য দুয়ারের ফ্রেমেতে লাগিয়ে রাখবেন, ভেতরে, বাইরে না, ঘরের ভেতরে লাগিয়ে রাখবেন। যারা যারা প্রবেশ করবেন তারা কিন্তু এই ময়ূরের পালকের ভেতর দিয়েই প্রবেশ করবেন। এই ক্রিয়াটা করুন, এক বছর আপনি ফল পাবেনই পাবেন। তারপরে সাবস্ক্রাইব আছে, কমেন্ট আছে, মেসেজ আছে, আমি তো আপনার পাশে আছি। কমেন্ট করবেন যে হ্যাঁ দেবজিৎ বাবু, আপনার এই ক্রিয়া করে আমি সন্তুষ্ট আছি। এই জন্মাষ্টমী তিথিতে এই ক্রিয়া করে দেখুন, যে সন্তানের পড়াশোনায় খুব সমস্যা হচ্ছে, পড়াশোনায় ডিস্টার্ব হচ্ছে, পড়তে পড়তে ঘুমিয়ে পড়ছে, প্লাস ভুলে যাচ্ছে, আপনি এই জন্মাষ্টমী তিথিতে একটি মাত্র ময়ূরের পালক অনেক বড় কাজ করে দিতে পারে। সেই ময়ূরের পালক নিয়ে আপনি শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে আপনি প্রার্থনা করবেন, আমার যাতে পড়াশোনাটা ভালোভাবে হয় এবং বুদ্ধি ভালোভাবে হয় এবং পড়ার সাথে সাথে আমি ঘুমিয়ে পড়ছি, এটা যাতে না হয়। আপনি সেই ময়ূরের পালক নিবেদন করার পর যখন জন্মাষ্টমীর তিথি কেটে যাবে, তারপর আপনি বইয়ের যে আপনি বই পড়াশোনা করছেন সেই বইয়ের মধ্যে রেখে দেবেন, অথবা আপনি পড়ার টেবিলে রেখে দেবেন। বিছানায় যদি যারা পড়াশোনা করছেন বিছানা থেকে দূরে থাকুন। আপনি টেবিলের মধ্যে একটি টব রেখে ময়ূরের পালকটা টাঙিয়ে লাগিয়ে রেখে দিন। ময়ূরের পালক আপনি স্থাপিত করুন আপনার পড়াশোনার টেবিলে, দেখবেন আপনার পড়াশোনা আস্তে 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 ভালোভাবে আপনার মনোযোগ বাড়বে, পড়াশোনাটাও ভালোভাবে হবে, আর পড়াশোনা ভয়ও লাগবে না, আর ঘুমও আসবে না। এই ক্রিয়া করে দেখুন, দেখবেন আপনি অনেক ভালো ফল পাবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা।